হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি বলেন, ও শামাউন, তুমি কালিমা পড়ো। বাবারে, আমি কালিমা পড়ে লাভ হবে? আমি তো ভালো কাজ করার বয়স নাই। হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি ডাকেন, এরে শামাউন, কালিমা পড়ে আখিরি নবীর উম্মত হও, হাদিস বলেছে তুমি জান্নাতি হবে। হাসান বসরির কথা মতো শামাউন আর দেরি করে নাই, সাথে সাথে কালিমা পড়ে মুসলমান হয়ে গেলেন। মুসলমান হয়ে ডাকতেছে, হাসান বসরি রে, জীবনে ভালো কাজ করার বয়স নাই, শারীরিক শক্তি নাই, কবে জানি মৃত্যু হয়ে যায়। এরে হাসান বসরি, তুমি একটা কাগজের মধ্যে লিখিত দাও, আমি আখিরি নবীর উম্মত হয়েছি জান্নাতে যাওয়ার আশায়। এই লিখিত কাগজটা আমি যেদিন মৃত্যুবরণ করব, তুমি হাসান বসরি আমাকে গোসল করাইও, বেশি করে গরম পানি দিও। শুনেছি আজরাইল যখন রুহু বের করার জন্য আক্রমণ করে, সমস্ত শরীরের রগগুলো টাইনা টাইনা ছিঁড়ে। রে হাসান বসরি, শুনেছি আজরাইল যখন রুহু বের করে এমন আক্রমণ করে রে হাসান বসরি, হাড্ডির সাথে গোশত রাখে নাই। গরম পানি বেশি করে দিয়ে আমারে গোসল করাইও, শরীরে জোরে চাপ দিও না, হালকা করে চাপ দিয়ে আমারে গোসলটা করাইও। কাফন পরানোর আগে এই কাগজটা কাফনের ভিতরে দিয়ে দিও, কারণ জীবনে কোনো ভালো কাজ করার সময় আমার ছিল না। কবরে যাইয়া কোনো প্রশ্নের সম্মুখীন হইলে এই কাগজটাই দেখাবো। আখিরি নবীর উম্মত হইলে বলে আল্লাহ জান্নাত দেয়, এটাই আমি ভালো কাজ করে কবরে আইছি, এর বেশি কোনো কাজ আমার আমলে নাই, এই কাগজটা দেখাইয়া আমি জান্নাতি হব। হাসান বসরি কথা মতো তাই করলেন। মৃত্যুর পরে কবরে রাইখা চলে আসলেন সবাই। গভীর রাত্রে ঘুমিয়েছেন সবাই। হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি বলেন, রে পৃথিবীর মানুষেরা, আমি স্বপ্নে দেখি শামাউন আমার ঘরে এসে আমারে ডাকতেছে, ও হাসান বসরি, এই লও তোমার কাগজ তোমাকে দিয়ে গেলাম, তোমার কাগজ আমার প্রয়োজন পড়ে নাই। আল্লাহর কসম রে হাসান বসরি, আখিরি নবীর উম্মত হইয়া নবীর কালিমাটা লইয়া কবরে যাওয়ার কারণে আমার আল্লাহ আমার জান্নাত দান করেছে।
রে আখিরি নবীর উম্মতেরা, এই নবীর উম্মত হইয়া যারা পৃথিবীতে এসেছো, এর চেয়ে বড় কপালওয়ালা মানুষ পৃথিবীর জমিনে আর নাই। তাই এই নবীর পক্ষে থাকতে বলুন আমরা রাজি আছি কিনা? কিসের ভয় এই নবীর পক্ষের মেহমানের? এই শানে আমি গজল বানাইছি, বলবো বলবো। নবীজির গোলামের, নবীজির আশেকের কোনো চিন্তা নাই, চলো নবীজির জান্নাতে মদিনাতে যাই, চলো নবীজির জান্নাতে মদিনা। নবীজির গোলামের, নবীজির আশেকের কোনো চিন্তা নাই, চলো নবীজির জান্নাতে মদিনাতে যাই, চলো নবীজির জান্নাতে মদিনা। কে কে যাবে মদিনায়? মদিনাতে কান্দে নবী উম্মতের মায়া, কে কে যাবে মদিনায়? মদিনাতে কান্দে নবী উম্মতের মায়া, দিনী রজনী কান্দেন যিনি, দিনী রজনী কান্দেন যিনি, শুয়ে রোয়া যায়, চলো নবীজির জান্নাতে মদিনাতে যাই, চলো নবীজির জান্নাতে মদিনা। কঠিন হাসরের দিনে বেহেশত যাবে না নবী উম্মত বিনে, কঠিন হাসরের দিনে বেহেশত যাবে না নবী উম্মত বিনে, মাফ করিয়ে দিবেন আল্লাহ, মাফ করিয়ে দিবেন আল্লাহ নবীর ওসিলায়, চলো নবীজির জান্নাতে মদিনাতে যাই, চলো নবীজির জান্নাতে মদিনা। রে বাবারা ভাইরা, মেরাজুন নবীর এই ঘটনা কেন ঘটলো, তার কারণ কি? এত উপরের সফর কেন নবীর করতে হলো? নবীর জন্য নয়, নবী ঘর বাড়ি করার জন্য নয়, নবী গাড়ি বাড়ি করার জন্য নয়, নবীর জীবনের সবগুলি কষ্ট উম্মতের নাজাতের জন্য। বাবারা ভাইরা, মেরাজুন নবী এই বরকতের মাস, এই মাসের বরকত কত আমরা জানি না। এই মাসটা হলো ভালোবাসার মাস, এই মাসটা গুনাহ মাফের মাস, এই মাসটা দাবি আদায়ের মাস, এই মাসটা দোয়া কবুলের মাস, এই মাসটা জান্নাতের ফাইসালা হওয়ার মাস। একবার বলুন আল্লাহু আকবার। রে বাবারা ভাইরা, এই মাসে আমার নবীকে আমার আল্লাহ এমন এক কাজ করিয়েছে, সকল নবী রাসূলের জন্য যা ছিল অসম্ভব, পৃথিবীর সকল নবী রাসূলের জন্য যা ছিল অসম্ভব, আমার নবীর জন্য সেটা হয়ে গেল সম্ভব। এমন এক সফর আমার আল্লাহ তার বন্ধুকে করাইলেন যা কোনো নবী রাসূলের পক্ষে সম্ভব ছিল না। কেন এই সফর এত উপরে নিয়ে গেলেন বাবারা? ইচ্ছে করলে যে আলোচনাগুলো কাবা কাউসাইনে বসে বন্ধুর সাথে বন্ধু সাতাইশ বছর আলোচনা করেছেন, ইচ্ছে করলে মদিনায় বসে করতে পারতেন, ইচ্ছে করলে মক্কায় বসে করতে পারতেন। কেন মক্কা মদিনায় বসে না করে এত উপরে নিয়ে গেলেন? এর মধ্যে হাজারো কারণ দেখা যায়। একটা কারণ হলো এখন বিজ্ঞানের যুগ, বিধর্মীরা বিজ্ঞান দিয়ে আকাশে যায়, চন্দ্রে চলে যায়। এখন বিধর্মীরা চন্দ্রে যাবে, আকাশে উড়বে। মুসলমান যদি উপরে যাইতে না পারে, মুসলমানদের দুর্বলতা হবে, মুসলমানদের মুখ কালো হয়ে যাবে। আমার আল্লাহ বলেন, ও বন্ধু, এমন সফর তোমারে করাইয়া দিলাম, পৃথিবীর বিজ্ঞান কেন, বিজ্ঞানের বাবারও ক্ষমতা নাই এই সফর করার জন্য। আখিরি নবীর উম্মতের মান সম্মান ইজ্জত যেমন বেশি, কাম কাজ করে দেখাইয়া দিলেন, আমরা ইজ্জত কোনোদিনেই আমরা নিচে থাকবো না, আমরা উপরে আছি। এত উপরে আমাদের নবীরে নিয়ে গেলেন যেখানে জিবরাইলও যাওয়ার ক্ষমতা নাই। তাই এই নবীর উম্মতের দাম জিবরাইলের চেয়েও বেশি। জিবরাইলের ক্ষমতা যেখানে শেষ, এই নবীর উম্মতের ক্ষমতা হেনতে শুরু। এইগুলি রোজগার করে দিয়ে গেছে নবী মুহাম্মাদুর রাসূল।
আজকে তো কষ্ট করে এই মান সম্মান রোজগার করে, দাম ইজ্জত রোজগার করে দিয়ে গেলেন যিনি, সেই নবীকে নিয়ে আমাদের দেশে টানাটানি। কত জাতের কথা এই নবীর নিয়ে, একটু ভয়ও করে না। আল্লাহ বুঝ দেখ, সকলে বলুন আমিন। বাবারা, অনেকগুলি কারণ নবীকে এই সফর, কিন্তু মূল সবগুলি কারণের মূল গিয়ে হলো উম্মতের ইজ্জত সম্মান, উম্মতের দাম বাড়িয়ে দেওয়া। কিভাবে বাস্তবে আসেন? আজকে মেরাজুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কোরআন শরীফে আল্লাহ নিজে ঘোষণা দিয়েছেন এমন এক শব্দ দিয়ে যেটা আশ্চর্য কিছু হইলে শব্দটা ব্যবহার হয়। যেমন আজকে সাগরের মধ্যে একটা বাচ্চা পড়ে গেছে পাঁচ বছর, পনেরো দিন পর ছেলেটা পানির নিচ থেকে জীবিত উইটাইছে। এই আশ্চর্য খবর শুনলে আপনারা কি কইবেন? সুবহানাল্লাহ বলবেন না? সুবহানাল্লাহ কয় কি, পনেরো দিন পানির নিচে বাচ্চাটা কিভাবে রইল? আশ্চর্য আশ্চর্য খবরে আমরা সুবহানাল্লাহ বলি। আল্লাহ বললেন আমার বন্ধুর সফর এটা আশ্চর্য, সকল নবী রাসূলের জন্য ছিল অসম্ভব, আর নবীর জন্য করলাম সম্ভব। এটা এক আশ্চর্য সফর, যার দরুন আল্লাহ নিজেই এই কোরআন শরীফে বলেছেন সুবহানাল্লাযী আসরা, এক আশ্চর্য সফর আমার আপনার নবীর বেলা হয়েছে। প্রশ্ন আসতে পারে, হুজুর এই আশ্চর্য সফরের কারণ কি? আসুন দেখি কারণগুলো কি। অনেকগুলো কারণ, এর মধ্যে মূল কারণ হলো মা আমেনা। মা আমেনা বলেন, পৃথিবীর মানুষের রে, আমার এতিম মোহাম্মদ, আমার এতিম মোহাম্মদ যেদিন আমি আমেনার এতিমখানায় তাশরিফ এনেছে, আমি আমেনার মক্কার এতিমখানায় যেদিন তাশরিফ এনেছে, সেদিন আমি আমেনার ঘরে বাতি জ্বালানোর মতো এক ফোঁটা তৈল ছিল না। এরে পৃথিবীর মানুষেরা, যখন আমার এতিম মুহাম্মদ আমার ঘরে যখন তাশরিফ এনেছে, আমি দেখি আমার ঘরে যেন সকালবেলার উদিত সূর্যটা আমার ঘরের মধ্যে প্রবেশ করেছে।
আমি আশ্চর্য হয়ে তাকিয়ে দেখি এত সুন্দর আমার এতিম, আমার এতিম খানায় তাশরিফ এনেছে এতিম, উদিত সূর্যের মতো সুন্দর, কিন্তু সেজদা অবস্থায় পড়ে আছে, কান্নাকাটি করছে না। অন্য ছেলে মেয়েরা ভূমিষ্ঠ হয়ে কান্নাকাটি করে, কিন্তু আমার এতিম কান্নাকাটি করছে না। ডাক্তারের থিওরি হলো, বাচ্চা ভূমিষ্ঠ হয়ে যদি কান্নাকাটি না করে হয়তো বাচ্চা হাবা হবে, না হয় বাচ্চা বোবা হবে। মা আমেনা বলেন, আমার এতিম কাঁদে না, তাকিয়ে দেখি সেজদায় পড়ে আছে, পরনের মধ্যে জান্নাতি পোশাক লাগানো আছে। রে পৃথিবীর মানুষেরা, এমন এতিম দুনিয়ায় আসলো রে, যার শরম জায়গা আমি মা হইয়া কোনোদিন দেখি নাই, আমি মা হইয়া কোনোদিন দেখি নাই। আমার কলিজার টুকরা মুহাম্মদ এতিম হইয়া দুনিয়ায় আসলো, সেজদা অবস্থায় পড়ে আছে, কান্নার আওয়াজ শুনি না। আস্তে আস্তে মুখের কাছে কানটা নিলাম। বিশ্ববাসীরা রে, বিশ্ববাসীরা রে, আমার এতিমের মুখের কাছে কানটা নিলাম, সেজদা অবস্থায় পড়ে আছে, কানটা নিয়া শুনি বিনাইয়া বিনাইয়া কান্দে, বাবার জন্য নয়। এরে বিশ্ববাসীরা, বাবা নাই বাবার ব্যথায় নয়, ওয়া ওয়া করেও নয়, আমার এতিম সেজদাই পরে কান্দে, উম্মতি উম্মতি বলি। আমার আল্লাহ বন্ধুর ব্যথা বন্ধুর দুঃখ হিসাব শুরু করে দিলেন। শুধু তাই নয়, ছয় বছর বয়স পুরা হইতে না হইতে দরদি মা দুনিয়ার থেকে বিদায় হয়ে গেলেন। আমার নবী আবওয়া নামক স্থানে কচি কচি আঙ্গুল মোবারক দিয়ে বালু সরাইয়া আবওয়া নামক স্থানে মাকে দাফন করে উম্মে আইমানের কোলে উঠে উম্মে আইমানের কাঁধের উপর মাথা মোবারক রেখে আমার নবী কান্দে, উম্মে আইমানের কাপড় ভিজে যাইতেছে। উম্মে আইমান ডাকে, বাবা মুহাম্মদ, জীবনে একটা দিন বাবা কইয়া ডাকলা না, একটা দিন বাবা দেখলা না, আজকে মা হারাইয়া আমার কুলে আমার কাঁধে মাথা রাইখা কাঁদো গো বাবা মুহাম্মদ। আমি উম্মে আইমান কথা দিলাম, যতদিন আমি বেঁচে থাকি গো বাবা, আমি তোমার খেদমতে থাকবো, তোমার বাড়ি আমি ছাড়বো না।
কুলে লইয়া বাড়িতে যাচ্ছে, মক্কার দিকে ঢুকছে। নবীজির দাদা আব্দুল মুত্তালিব দৌড়াইয়া সামনে যাইয়া ডাকে, এরে উম্মে আইমান, আমার বৌমা আমেনা কই? আমার নাতি তোর কুলে কেন? আমার নবী দাদার কণ্ঠের আওয়াজ পাইয়া উম্মে আইমানের গর্দান থেকে মাথা মোবারক উঠাইয়া দাদার দিকে হাত বাড়াইয়া ডাকে, দাদা গো, আমার মা নাই বাবা নাই গো। আমার আল্লাহ বলেন, বন্ধু গো, মা হারা বাবা হারা ব্যথার পাহাড় বুকে। দাদা এত আদর করতেন, রাত্রে ঘুমাইলে গলায় ধরে ঘুমাইতেন, বুকের মধ্যে লইয়া ঘুমাইতেন। নবীজির বয়স আট বছর পার হয়ে গেলে দাদা অসুস্থ হয়ে গেলেন। দাদা চোখের পানি ছেড়ে নাতি বুকে লইয়া কাঁদতেছিলেন। লম্বা ঘটনা, সকল ছেলেরা জড়ো হইল, আব্বা কাঁদতেছেন কেন? কান্দিরে মন কয় আমি বাঁচব না, আমার এতিম নাতি মোহাম্মদকে তোরা কে নিবে? একজনের পর একজন আসছে, কাউকে দিলেন না। নবীজির আপন চাচা আবু তালিব, আপন চাচা আবু তালিব সকলের ছোট, আইসা হাত বাড়াইলেন, বাবা আমাকে দেবেন নাকি আপনার নাতি কবর নিবেন? একটা চিৎকার মারছে আব্দুল মুত্তালিব, রে আবু তালিব, আমি তাকিয়ে আছি, কোন সময় তুই হাত বাড়াইবি? আমার এতিম মোহাম্মদকে তোর হাতে রাইখা আমি কবরে যাব। এরে চট্টগ্রামের ভাইয়েরা বাবারা, কে গো সেই নবীর ভালোবাসায় বসে রইছ? আমার মন বলে এখন যদি সেই সময় হতো, আর যদি ডাক দিত আব্দুল মুত্তালিব, আমার এতিম নাতিরে তোরা কে নিবে? বলুন আপনারা সবাই নেওয়ার হাত বাড়াইতেন কিনা? যারা এই নবী নেওয়ার জন্য অন্তর কাঁদে, একদিন সেই নবীর দিদার গুমের ঘরে নসিব হয়ে যাবে ইনশাআল্লাহ।